বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি এ সংসার ছেড়ে। আপনার ছেলের সংসার আমি করব না।
এ ছোট বাচ্চা মুখের দিকে তাকিয়ে এ বাড়ি ছেড়ে তুমি যেও না বৌমা।
মা, যেও না।
দিদি ভাই,
তুই তোর বাবার কাছে থাকবি, তুই আমাকে কোনোদিন মা বলে ডাকবি না।
কান্দিস না দিদি ভাই, কান্দিস না দিদি ভাই।
পূর্ণিমা, পূর্ণিমা,
তুমি?
দেখো, তোমাকে কোনো টাকার হিসাব দিতে হবে না। মেয়েটার কথা ভেবে বাড়ি চলো। তুমি যা দোষ করেছো আমি সব মেনে নেবো, তুমি বাড়ি চলো।
তুমি কি এগুলো খেলা ভাবছো? রাজকে আমি খুব ভালোবাসি, তাই রাজকে বিয়ে করেছি। তুমি ভাবলে কি করে আমি তোমার সঙ্গে ফিরে যাব? তুমি তোমার মেয়েকে নিয়ে চলে যাও।
মা, তুমি আমাকে অস্বীকার করলে?
তোর বাপ আছে, তোর বাপকে বল নতুন একটা মা এনে দিতে।
শুনলি এবার? যা এখান থেকে, চল বাড়ি চল।
চল মা, বাড়ি ফিরে চল।
পূর্ণিমা, হ্যাঁ পূর্ণিমা, কানে কি শুনতে পাচ্ছিস না নাকি? পূর্ণিমা!
বাবা, তুমি এখানে?
হ্যাঁ, আমি এ বাড়িতে সাথে আসিনি। তোর কেলেঙ্কারির কথা শুনে বাপ হয়ে আমি তো ঘরে বসে থাকতে পারি না। কে কে এই ছেলেটি? তোর সাথে এই ছেলেটি কে?
ও রাজ, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছি।
কি, তুই আবার বিয়ে করেছিস? একটা থাপ্পড়ে তো যে কটা দাঁত আছে আমি সব ফেলে দেবো। একটা ছেলে বিদেশে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছে, আর তুই আর একটা ছেলেকে বিয়ে করেছিস। তোর এ বিয়ে আমি মানি না। তুই এখনই এই মুহূর্তে আমার সঙ্গে বাড়ি ফিরে চল।
এটা আপনি কি বলছেন? আমি পূর্ণিমাকে ভালোবেসে বিয়ে করেছি, ও বাড়ি ফিরে যাবে মানে?
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। তুমি কি ভালো মানুষ? তুমি যদি ভালো মানুষ হতে একটা বাচ্চার মাকে তুমি বিয়ে করতে পারতে না। তুমি কি জানতে না ওর একটা বাচ্চা আছে? ওর ওই বাচ্চাটাকে কে দেখবে? হ্যাঁ, তুমি বলতে পারো ওর ওই বাচ্চাটাকে কে দেখবে?
বাবা, আমি সব জেনে শুনে বিয়ে করেছি, আর আমি ওকে খুব ভালোবাসি। আমি ওর সঙ্গে ভালো থাকবো, আমি ওকে ছাড়বো না। তোমার যদি মেয়ে হিসেবে পরিচয় দিতে অসুবিধা হয় তাহলে দিও না, তবুও ওকে আমি ছাড়তে পারবো না।
তাহলে আমার শেষ কথাটা শুনে রাখ, আর কোনোদিন, আর কোনোদিন তুই আমাকে বাবা বলে পরিচয় দিবি না।
আর আমিও তোকে কোনোদিন মেয়ে বলে পরিচয় দেব না।
আচ্ছা পূর্ণিমা, তুমি যে ওই বাড়ি ছেড়ে চলে এসেছো, টাকা পয়সা সোনা দানা সবকিছু নিয়ে এসেছো তো?